কাল সন্ধ্যাবেলায় আমরা প্ল্যান করলাম mela ঘুরতে যাব। তো আমরা চারজন যাচ্ছি, আমি, মা, চিনি, আমার হাজবেন্ড মিলে। বাবা যাবে না, বাবা অতটা পছন্দ করে না mela ঘুরতে, তো এই জন্য বাবা বাড়িতে থাকবে আর আমরা চারজন বেরাচ্ছি। তো এখন বাজে বিকাল 5টা। তো আমাদের প্ল্যান ছিল 5টার সময় বেরিয়ে যাব, কিন্তু আমি তখন রেডি হয়েছিলাম না, ভাবলাম একটু রেডি হয়ে যাই। রেডি হতে হতে তারপরে বাবার জন্য চাও বসিয়ে গেলাম। আমি, মা, আমরা সবাই রেডি হয়ে গেছি। এবার বাবার জন্য শুধু এক কাপ চা বানিয়ে দিয়ে যাব। আমরা চাটা এসে খাবো, এখন খাবো না, এখন খেতে গেলে অনেক লেট হয়ে যাবে। আর জানো তো, আজকে রেডি হওয়ার সময় চিনি আমার আজকে দুটো জিনিস ভেঙে ফেলেছে। একটা ভেঙেছে আইলাইনার আর একটা ভেঙেছে আইব্রো পাউডার। আইব্রো পাউডারটা তো আমি যেমন তেমন করে ঠিক করে নিয়েছিলাম, কিন্তু আইলাইনারটা তো কাচের বটল ছিল, ওটা পুরোটাই ভেঙে গেছে। জানো তো, আগে আমি পারফিউম লাগানো একদমই ভুলে যেতাম, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে আর আমি খুবই ভালোবাসি পারফিউম ইউজ করতে।
এখন আমরা চারজনে যাচ্ছি mela ঘুরতে। আমাদের দেউরিয়ায় খুব সুন্দর mela লেগেছে, তাই না মাম্মা? তুমি ঘুরতে যাবে? স্পেশালি ওর জন্যই যাচ্ছি। বাইরে তো ওয়েদারটা অতটা ভালো না, তাও এখন বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম দেখি বেরাই।
যাবি?
হ্যাঁ যাবি তো, কোথায় যাবি?
ওদিকে যাবি?
ওইদিকে চাবি আছে।
আর জানো তো, আমাদের এখানে আজকাল খুব ফ্যাসিলিটি হয়েছে। এখন র্যাপিডো পাওয়া যায়, তারপরে রিক্সা বুক করালে বাড়িতে চলে আসে। তো এই জিনিসটা খুবই ভালো হয়েছে, না হলে না আমাদের এখান থেকে অনেক দূর হেঁটে যেতে হতো, তারপরে কোনো রিক্সা পাওয়া যেত। তো এখন মা যাবে র্যাপিডোতে আর আমরা তিনজন যাচ্ছি স্কুটিতে। তো আজকের ওয়েদারটা খুব বেশি একটা ভালো ছিল না। বাইরে যখন বেরাই তখন দেখি কি খুব মেঘ করে আছে, আর ভয় লাগছিল যে রাস্তায় যদি বৃষ্টিটা শুরু হয়ে যায় তাহলে কি হবে। তো আমরা মেলাতে চলে এসেছিলাম, আর এত কাদা ছিল কেন কি আজকে দুপুরে না খুব বৃষ্টি হয়েছিল। আর এই যে আমরা মেলাতে পৌঁছে গেছি। ও গেছে ওখানে টিকিট কাটতে। আর জানো তো, আমাদের এখানে প্রায়ই এরকম mela বসে, হয়তো কোনো mela 2 মাস থাকে, 3 মাস থাকে। আর এই মেলার থিমটা ছিল অ্যারোপ্লেন। তো অ্যারোপ্লেনের ভিতর থেকে আমরা মেলাতে যাচ্ছি। তো এখানে সবকিছুই একদম প্লেনের মতো করা ছিল। আর এই যে আমরা চলে এসেছি মেলার ভিতরে। তো এখানে অনেকগুলোই দোকান ছিল, কিন্তু এতটাই কাদা ছিল। তো এখন যখন বেরিয়ে গেছি তা ভাবলাম কি ঘুরেই যাই। তো এই যে চুড়ির দোকানে আমরা ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে সবকিছু না মেলায় দেখতে খুব ভালো লাগে। আগে ছোটবেলায় মেলাতে গেলেই কিছু না কিছু কেনাকাটা করতাম, কিন্তু এখন না মেলাতে গেলে শুধু দেখতে ইচ্ছা করে কি কি আছে, কি কি আছে। কোনো কোনো জিনিস পছন্দ হলে তখন আমরা কিনে ফেলি। আর এই যে আমরা চলে এসেছি মেলাতে খেতে। তো ভাবলাম কিছু না কিনে প্রথমে আমরা যেয়ে কিছু একটা খেয়ে নিই। সবাই একটু খিদেও পেয়েছিল সন্ধ্যাবেলা তো।
তো আমরা অর্ডার করিয়েছিলাম এখানে টিক্কি আর হচ্ছে চাউমিন আর একটা ছোট্ট থামস আপের বটল। তো প্রথমে আমাদের দিয়ে গেছে টিক্কিটা। টিক্কিটা খেতে খুবই ভালো ছিল আর গরম গরম দিয়েছিল, তো একটু মানে টাইম নিয়ে খেয়েছি। আর চিনিকেও একটু শেয়ার করলাম, ও খেয়েছে ভালো, কিন্তু না ওর ঝাল লেগে গেছিলো, তো এই জন্য পরে আর খাইনি। পরে ওটায় যে মটরটা ছিল ওটায় ঝাল ছিল না, তা ওকে পরের বারটা আমি একটু মটর দিয়েছিলাম, কিন্তু মটরটা খেয়েও না ওর ঝাল লেগে যায়। তারপরে ওকে জল খাইয়ে দিই। জানো তো আমি ছোটবেলা থেকেই না mela ঘুরতে খুব ভালোবাসি। আমি ছোটবেলায় যখন বাড়িতে যেতাম, মানে আমি তো থাকতাম নৈনিতালে, নৈনিতাল থেকে যখন আমি কলকাতায় যেতাম, কলকাতার দিকে তো খুব mela টেলা বসে, তো ওখানে প্রায়ই আমি আমার ছোটো পিসি, তখন আমার ছোটো পিসির বিয়ে হয়নি, তো ওনার সঙ্গে প্রায়ই আমি মেলাতে বেরিয়ে পড়তাম। আর উনি আমাকে প্রায় মেলাতে নিয়ে যেত, যতই দূরে হোক আমরা দুইজনে মিলে, আমার ছোটো কাকিমাও যেত, তো আমরা সবাই মিলে মেলায় ঘুরতে খুব ভালোবাসতাম। তো তখন থেকেই আরও ইচ্ছা করতো, মেলায় এত নানা রকম জিনিস পাওয়া যেত, ছোটোবেলায় তো আরও শখ বেশি থাকে বলো, এই কিনবো ওই কিনবো। তো এখানে আমরা ভাবছিলাম চিনিকে একটা গাড়িতে বসাই, কিন্তু তারপরে ভাবলাম ও বসতে পারবে না, ও ভয় পাবে। আমার তো mela না রাতে ঘুরতেই ভালো লাগে। দেখো কি সুন্দর লাইটস চারিদিকে, কি ভালো লাগে বলো মেলাটা দেখতে যখন লাইটগুলো জ্বলে। ও গেছে ওখানে ট্রেনের টিকিট কাটতে, তো ভেবেছি আমি, চিনি, মা আমরা সবাই মিলে ট্রেনে বসবো। অন্য কিছুতে তো এখন বসতে পারবো না চিনিকে নিয়ে, কেন কি চিনি আমাকে ছাড়বে না, আর মা কতক্ষণ রাখবে, মার কোলেও থাকবে না। এই জন্য ভাবলাম আমরা সবাই মিলে ট্রেনটাতেই বসি, দেখি চিনি প্রথম এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আর সত্যি বলতে আমিও এই ট্রেনটায় ফার্স্ট টাইমই বসছি, এর আগে আমি কখনোই বসিনি এই ট্রেনটায়। আমি তো খুব বেশি এক্সাইটেড ছিলাম। আর এই ট্রেনটায় জানো তো আমরা চারজনই বসেছিলাম, আর কেউই ছিল না। আর ট্রেনটা স্টার্ট হতেই না খুব ভালো লাগছিল, মানে এতটাই আস্তে আস্তে স্পিডটা বেড়ে গেল। তো চিনি না লাস্টে যখন ওখান থেকে রাউন্ড নেয় ওখানে খুব তেজে স্পিড হয়ে যায়। ওখানটায়ও প্রথম প্রথমে তো ভয় পাইনি, কিন্তু 2-3 রাউন্ডের পর না ও খুব ভয় পেয়ে যায়। এই যে এই সময়টা না ও খুব এক্সাইটেড ছিল, খুব ভালো লাগছিল ওর সব কিছু দেখতে, কিন্তু কিছুক্ষণ পরেই না ও পুরো ঘুরে বসেছে আমার দিকে। ও এতটাই ভয় পাচ্ছিল, ওকে আমি বুকে জড়িয়ে নিয়েছিলাম। মেলাতে ঘুরতে আসবো আর ক্রকারির কর্নারে আসবো না এমনটা কি হতে পারে? আমি তো কিনতে খুবই ভালোবাসি ক্রকারিজগুলো। তারপর আমরা চলে আসি একটা আচারের দোকানে। তো আচারের দোকানে না অনেক ধরনের আচার ছিল, কিন্তু আমাদের কেনার ছিল আমের আচার। আমার হাজব্যান্ড আমের আচার খেতে খুবই ভালোবাসে, আর এই বছর না আমাদের আমের আচারটা করা হয়নি, আর বাড়িতেও নেই, তো এই জন্য ভাবলাম আমের আচারটা কিনে নিই, আর আমার জন্য একটু রসুনের আচার কিনে নিয়েছি। আর এই যে দেখছো এখানে সমস্ত কিছু কিন্তু সাজানো আছে ছবি তোলার জন্য। তো এই জায়গাটা এন্টার করে আমরাও দুটো তিনটে ছবি তুলে নিয়েছি। তারপরে এবারটা বাড়ি যাব, কেন কি অনেকটাই লেট হলো, বাড়ি গিয়ে আবার ডিনারটাও রেডি করতে হবে।
আর মেলার ভিতরে চিনির জন্য তো কোনো খেলনাই পাইনি, কেন কি ওর কাছে সব খেলনাই আছে, তো এই জন্য ওগুলো আর কিনলাম না। তারপরে বাইরে এসে দেখি একটা লোক বসে এইসব লাইটিং খেলনাগুলো বিক্রি করছে। তো ওর জন্য আমরা কিনে নিয়েছি এক ছোট্ট একটা পাখি, আর ওটা ওর খুবই পছন্দ হয়েছিল, ওটাও সারাক্ষণ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো এই যে ও বেরিয়ে গেল ওর বন্ধুর সঙ্গে যাবে বলে, আর আমরা এখানে বসে পড়লাম রিক্সাতে। এবার আমরা যাচ্ছি বাড়িতে। আর চিনি দেখো ওই পাখিটা নিয়ে কিন্তু বসেই আছে, ওর এই পাখিটা খুবই পছন্দ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছিল। ও বাড়ি এসেও না ওই পাখিটাকে নিয়েই সারাক্ষণ ঘুরছিল। আর দেখো পাখিটা দেখতে সত্যিই খুব সুন্দর ছিল, এই ছোট্ট একটা পাখি। আর mela থেকে কি কি কিনেছি ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো mela থেকে এই দুটো কফি মাগ কিনেছি। আমাদের না কফি মাগ একটা দুটো ভেঙে গেছিলো, আমি আর মা সকালে কফি মাগে লাল চাটা খাই, তো এই জন্য দরকার পড়ে। তো এই দুটোই আমার হাজব্যান্ড সিলেক্ট করে দিয়েছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। বেশি একটা ভালো কালেকশন ওখানে ছিল না, যেরকম কি এর আগে যে মেলাটা বসেছিল ওটাই ক্রকারিজে খুব সুন্দর কালেকশন ছিল। আর এই যে নিয়ে এসেছি আমের আচার আর রসুনের আচার। আর জানো তো আমি রসুনের আচার খেতে খুবই ভালোবাসি। আর এই রসুনের আচার না আমি যখনই মেলাটা লাগে তখন আমি কিনে নিয়ে আসি আমার জন্য। আজকে সন্ধ্যাবেলা তো চা খাইনি, এজন্য জানো তো খুব বেশি মাথা ধরেছে, তাই বাড়ি এসেই ভাবলাম একটু চাটা বানাই, একটু ফ্রেশ লাগবে। তো এসে না বাবাকেও জিজ্ঞেস করেছিলাম চা খাবে, তো বাবা বললো হ্যাঁ আমাকেও একটু করে দিও চা। তো বাবাকে তো চাটা দিয়ে এসেছি, আর এখানে আমাদের তিনজনের জন্য চাটা নিয়ে যাচ্ছি। তো আমার অভ্যাসটা এমনই হয়ে গেছে, সকালে আর বিকালে চাটা না খেলে না একদমই ভালো লাগে না, মনে হয় যে কিছু একটা তো খাইনি, কিছু একটা তো খাইনি। আর এই যে দেখো এখানে আমার হাজব্যান্ড আজকে কাপ কেক বানাচ্ছে জানো তো, ও এটা ফার্স্ট টাইম বানাচ্ছে, ফার্স্ট টাইম কিছু একটা এরকম ট্রাই করছে। ও মাইক্রো ওভেনের একটা রেসিপি দেখেছে, তো ওখান থেকেই দেখে দেখে ও সব মেজারমেন্টস করে এখানে সব কিছু রেডি করে নিয়েছে। ও না মিষ্টি খেতে খুবই ভালোবাসে, আর চিনি না চকলেট কেক, চকলেট এই সমস্ত জিনিসগুলো খেতে খুব ভালোবাসে, তো তাই ও বলল আজকে একটু চকলেট কাপ কেক বানিয়ে দেখি, যদি ভালো হয় তাহলে ওকে স্ন্যাক্সে বানিয়ে দেওয়া যাবে। তো এখানে মোল্ডসগুলোয় আমি একটু ট্রান্সফার করতে হেল্প করে দিলাম, আর লাস্টে মাইক্রো ওভেনে এই মোল্ডসগুলো দিয়ে দিলাম। তো এটা হতে না বেশি বেশি 1 মিনিট লেগেছে, এটা 1 মিনিটের মধ্যে এত সুন্দর রেডি হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছিল খেতে। দেখো দেখতেও কি সুন্দর লাগছে। আর চিনি তো মানে খুব মন দিয়ে খাচ্ছিল, ওর খুবই পছন্দ হয়েছিল। তো একটা কাপ কেক আমি ওকেই খাইয়েছি, এটা ওর জন্যই হেলদিভাবে বানানো হয়েছিল জানো, আটা দিয়ে, তারপরে এর ভিতরে ঘি দিয়ে, এই সমস্ত জিনিসগুলো দিয়ে বানানো হয়েছিল, ওর খুব ভালো লেগেছে। তো আমরা তিনজনে শেয়ার করে কিছু কিছুটা খেয়েছি, আর একটা কাপ কেক চিনুকে খাইয়েছি।
এটা কিন্তু আমরা রাত্রে ডিনারের পরে ডেজার্টটা খাচ্ছি। তো আমাদের ডিনার হয়ে গেছে, চিনিরও হয়ে গেছে। তো এবারটা আমি ট্রাই করবো কাপ কেকটা কেমন হয়েছে। সত্যি বলতে কাপ কেকটা না খুব টেস্ট হয়েছিল, আর আমি তো পুরোটাই খেয়ে নিয়েছিলাম, কেন কি আমার হাজব্যান্ড তো আগেই নিজেরটা খেয়ে নিয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।